হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। কি গরম দেখেছো? এই তিন চার দিন এতটা গরম রেখেছে, মানুষ মারা যাবে যে গরমে। এইমাত্র দোকান থেকে এসেছি, এসে রান্না করলাম তাড়াতাড়ি করে। দেখো না কি রান্নাটা করেছি, শুধু দেখো। চিংড়ি মাছ দিয়ে, ঝিঙে দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে ঝোল, আম পাকা। আজ মেয়ে খেতে বসে গেছে, দেখো মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, যে মেয়ে খেতে বসে গেছে। হ্যালো গাইস বলবো,
হ্যালো গাইস।
দেখো খেতে বসে গেছে, আমিও খেতে বসে গেছি, এই যে আমিও খাবো। এত খিদে পেয়েছে, তিনটে বাজে বেজে গেছে, কখন যে খাবো তার কোনো ঠিক নাই। তোমরা খাবে তো চলে এসো সকাল সকাল, তোমাদের তো খায় গেছে, আর আমার সকালের নাই, কপাল করেছি এই যে দুপুরবেলায় খেতে বসি। চিংড়ি মাছ কার কার পছন্দ কমেন্ট করে জানাবে। খাবে তো চলে এসো। যা গরম, দুর্ধর্ষী গরম, মানুষ পচে যাবে। এখনকার মতো ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, রাখলাম, টাটা, বাই বাই, ভালো থাকবে।